আজকে আমি পালং শাকের একটা ইউনিক recipe নিয়ে এসেছি, বানাবো পালং চিংড়ি ভাপা। এই পালং চিংড়ি ভাপা বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই পালং শাকগুলো আমি ছোট ছোট পালং শাক নিয়েছি, সেই পালং শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমার বাড়িতে যে হেল্পিং হ্যান্ড থাকে সেই আমাকে করে দিয়েছে। কুচি করে কেটে নিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমার এই সাইজের চিংড়ি ছিল তাই এই চিংড়িতেই করেছি, এর থেকে একটু ছোট চিংড়ি হলেও কোনো ব্যাপার নেই। আর মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ। আর এদিকে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। সাদা সর্ষে আর পোস্ত সেম কোয়ান্টিটিতে, আর কালো সর্ষেটা খুবই সামান্য নিতে হবে। আর এদিকে আমি পালং শাকটার মধ্যে সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে খানিকক্ষণ মেখে রেখে দেবো, তাহলে অনেকটা জল রিডিউস করবে। কেননা যেহেতু এটা আমি ভাপা বানাবো সেহেতু এর মধ্যে বেশি জল হলে ভালো লাগবে না। আর এটা একটা টিফিন বক্সের মধ্যে ভাপা হবে তো সেই জন্য যতটা জল কম দেওয়া যায় সেই জন্য খানিকক্ষণ মাখিয়ে রাখলাম। আর এদিকে এই সাদা সর্ষে, পোস্ত আর কালো সর্ষেকে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে এই যে পালং শাকের জলটাকে আমি সম্পূর্ণ চিপে ড্রেন আউট করে নেব। দেখো কতটা জল বেরিয়েছে। এইবার খানিকটা পালং শাক রেখে দিয়েছি, যদি লাগে তা পরে দেব। এবার পালং শাক, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে 5-6টা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম। আর এইদিকে চিংড়ি মাছগুলো, আর চিংড়ি মাছের পিঠের এই শিরাটা সবসময় রান্নার আগে ফেলে দিতে হবে। এই যে চিংড়ি মাছটা নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো নুনটা আমি পালং শাকেও মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। নুন, ঝাল, মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ নেবে, কেননা ঝালটা সবার বাড়িতে কিন্তু সমান ঝাল নুন খাওয়া হয় না। একটু সামান্য চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। একটু সামান্য চিনি দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু হলুদ। দিয়ে এবার দেবো এর মধ্যে সর্ষের তেল। যেহেতু এটা ভাপা হচ্ছে সেহেতু সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দেবো এবার সর্ষে বাটা, সর্ষে পোস্ত, যে সাদা সর্ষে পোস্ত আর কালো সর্ষের যে মিহি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। এটা চিংড়ি মাছ পালং শাকের কোয়ান্টিটি অনুযায়ী ব্যবহার করবে। এইবার এটাকে ভালো করে মাখাতে হবে। মাখিয়ে আর সব সময় এই ভাপা যখন টিফিন বক্সে করতে হয় দেখে নিতে হবে টিফিন বক্সের মুখটা যাতে টাইট হয়, ভেতর থেকে যাতে কোনো মানে বাষ্প না বেরোয়, আবার বাইরে থেকে কোনো বাষ্প বা জল ভেতরে না ঢোকে। এই যে চিংড়ি মাছটাকে ভালো করে পালং শাক, চিংড়ি মাছ আর সর্ষে বাটাতে দিয়েছি, যা যা মশলা এর মধ্যে ইউজ করেছি, নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, কেননা এটা একবারে মেখে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। আর এই পালং শাক চিংড়ি মাছের ভাপা এই পর্যন্ত যারা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে। এবার এর মধ্যে আরেকটু পালং শাক আমি দিয়ে দেবো, কেননা আমার পালং শাকের পরিমাণটা একটু কম লাগলো, সেজন্য আর একটুখানি পালং শাক দিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও ভালো করে মাখিয়ে নেব। পালং শাক নরম হয়ে গেলে একদম নরম হয়ে যায় তো, জলটা বেরিয়ে গেলে, সেই জন্য আমার চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী পালং শাকটা নিতে হবে। আবারও একটু পালং শাক দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি চিংড়ি মাছ, সর্ষে বাটা, নুন, হলুদ, তেল যা যা দিয়েছি সবের সঙ্গে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে আমি 5-6টা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে রেখেছি। আবারও একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমার একটু কম মনে হলো। আর উপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ভাপা জাতীয় যে কোনো জিনিসে একটু সর্ষের তেলের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। উপর থেকে দিয়ে এবার আমি এই যে টিফিন বক্সের মুটকিটা আটকে দিয়েছি। আবার এদিকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ডটাকে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে এবার টিফিন বক্সটা ওর মধ্যে বসিয়ে দেব। দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট এটাকে ভাপিয়ে নেব। এখনও জল আছে নিচে অনেকটা, ঠিক এইভাবে ভাপিয়ে নেব। খুব সহজে ইউনিক একটা রেসিপি আর দুর্দান্ত খেতে হয় গরম ভাতের সঙ্গে এই পালং শাক চিংড়ি মাছ ভাপাটা একদিন তোমরা বানিয়ে দেখো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা আবারও আর একদিন বানাবে। এই যে এটা ঠান্ডা করে আমি টিফিন বক্সের মুটকিটা খুলে নিলাম। দেখো পালং চিংড়ি ভাপা আমার রেডি। চিংড়ি মাছ, পালং শাক সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর এই ভাপাতেই সম্পূর্ণটা সেদ্ধ হবে।
এই যে পালং শাক থেকে আমি অনেকটা জল বের করে দিয়েছিলাম বলে একদম শুকিয়ে গেছে। প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করে যদি এইভাবে একদিন পালং চিংড়ি ভাপা তোমরা বানিয়ে নাও বাড়িতে, তা দেখবে শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এই পালং চিংড়ি ভাপা অসাধারণ লাগে।